সমাজ মাধ্যম মাথায় কাটা দাগ আর হাতে ট্যাটু যে একটা পরিবারে খুশির হাওয়া বইয়ে দেবে তা হয়তো জীবনেও কেউ কখনো ভাবেন না। প্রায় চোদ্দ বছর নিখোঁজ থাকার পর নিজের ঘরের ছেলেকে ঘরে ফিরিয়ে দিল সমাজ মাধ্যম। বাড়ি ফিরলেন সারেঙ্গার বামুনিশোল গ্রামের বাসিন্দা সোমনাথ মণ্ডল। সোমনাথ বাবুর বাড়িতে আসাটা যেন অনেকটা সিনেমার গল্পের মতো। আর এই গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সমাজ মাধ্যম, রেলের কর্মীরা এবং বাঁকুড়ার সিমলাপাল ও সারেঙ্গা ব্লকের কয়েকজন যুবক। বাঁকুড়ার সারেঙ্গা ব্লকে বামুনিশোল গ্রামের বাসিন্দা সোমনাথ মণ্ডল মানসিক ভারসাম্যহীন। আজ থেকে প্রায় বারো বছর আগে বাড়ি থেকে হঠাৎই নিখোঁজ হয়ে যান সোমনাথ মণ্ডল। তারপর পরিবারের লোকজন খোঁজাখুঁজিও করেন, কিন্তু খোঁজ মেলেনি। মনের মধ্যে প্রিয়জনকে খুঁজে পাওয়ার আশা হয়তো ছিল ঠিকই, কিন্তু দীর্ঘ চোদ্দ বছরে তা হয়তো ধীরে ধীরে কমে আসছিল পরিবারের সদস্যদের কাছে। তারপর হয়তো ধীরে ধীরে সোমনাথের কথা ভুলে প্রাত্যহিক জীবনের ছন্দে ফেরেন সোমনাথের পরিবার। তবে ঘটনার মোড় নেয় দিন কয়েক আগে। পুরুলিয়া নিমতারা গ্রামের বাসিন্দা প্রণব মাঝি, যার শ্বশুরবাড়ি বাঁকুড়ার সিমলাপালে, তিনি মধ্যপ্রদেশের গঞ্জবাজদার রেলওয়ে স্টেশনে কর্মরত। ওই স্টেশনের পাশেই সরাই স্টেশনে অজানা অচেনা এক ব্যক্তিকে দু তিন দিন ধরে বসে থাকতে দেখেন রেলের কর্মীরা। সরাই স্টেশনে লোকজনের যাতায়াত খুব কম, ওই স্টেশনে ভৌগোলিক অবস্থানের কারণে স্বাভাবিকভাবে বেশ ফাঁকা ফাঁকা থাকে ওই স্টেশন চত্বর। কিন্তু সেখানে ওই অপরিচিত ব্যক্তিকে এইভাবে বসে থাকতে দেখে সন্দেহ দানা বাঁধে রেলের কর্মীদের। তারা কথা বলার চেষ্টা করেন অপরিচিত ব্যক্তি সোমনাথ মণ্ডলের সাথে, কিন্তু সোমনাথ বাবু বাংলায় কথা বলায় তারা বুঝে উঠতে পারছিলেন না। তারা তখন ফোন করেন পাশের স্টেশনে কর্মরত পুরুলিয়া নিমতারা বাসিন্দা প্রণব মাঝির সাথে। প্রণববাবু সরাই স্টেশনে গিয়ে তার সাথে কথা বলে পরিচয় জানার চেষ্টা করেন। তখন ওই মানসিক ভারসাম্যহীন ব্যক্তি তার বাড়ির ঠিকানা হিসেবে সারেঙ্গা ও বামুনিশোল গ্রামের নাম বলেন। এরপর প্রণববাবু ফোন করেন তার শ্বশুরবাড়ির আত্মীয় তুষার পালকে। তিনি তাকে ফোনে পুরো বিষয়টি বলেন এবং কয়েকটি ছবি পাঠান। তুষারবাবু তার বন্ধু সিমলাপাল ব্লকের বাসিন্দা যাদব মুখার্জিকে বিশে এপ্রিল ফোন করে ব্যাপারটি জানায়। যাদব সোমনাথ মণ্ডলের ছবিও পুরো ঘটনাটি তুলে ধরে সমাজ মাধ্যমে তার নিজের অ্যাকাউন্টে পোস্ট করে। পাশাপাশি সেই সব তথ্য শেয়ার করে সারেঙ্গা ব্লকে বেশ কিছু মানুষের মোবাইলে। সেই পোস্ট দেখে অনেকেই খবর দেন বামুনিশোল গ্রামে সোমনাথ মণ্ডলের পরিবারের সাথে। সোমনাথবাবুর ছবি দেখে তাকে চিনতে পারেন তার বাড়ির সদস্যরা। তারা যেন মন থেকে বিশ্বাস করতে পারছিলেন না। তবে এরপর সোমনাথবাবু ছেলে রাহুল যোগাযোগ করে যাদব মুখার্জি ও তুষার পালের সাথে। সেখানে ফোন নম্বর নিয়ে মধ্যপ্রদেশে কর্মরত সিমলাপালের জামাই প্রণব মাঝির সাথে যোগাযোগ করা হয়। তাকে সোমনাথবাবুর ছেলে জানান তার বাবার মাথায় কাটা দাগ এবং হাতে ট্যাটুতে তার নাম লেখা রয়েছে। সেটা জানার পর একটি স্বেচ্ছাসেবী সংস্থার সাহায্যে একটি আশ্রমে নিয়ে গিয়ে সাবান মাখিয়ে স্নান করানো হয়। কেটে ফেলা হয় দীর্ঘদিনের চুলদাড়ি, বেরিয়ে আসে মাথার কাটা দাগ আর হাতে সোমনাথ লেখা। মেটে সন্দেহের অবকাশ। দীর্ঘ প্রায় চোদ্দ বছর পর পরিবারে হারানো ছেলেকে এইভাবে ফিরে পাবেন হয়তো ভাবেননি কেউ।
পরিবারের সদস্যদের চোখে তখন আনন্দ অশ্রু। এরপর পরিবারের পক্ষ থেকে সোমনাথকে দ্রুত বাড়িতে ফিরিয়ে আনার প্রস্তুতি শুরু হয়। সারেঙ্গা থেকে মধ্যপ্রদেশের উদ্দেশ্যে রওনা দেন সোমনাথ মণ্ডলের বামুনিশোলে পরিবারের সদস্যরা। প্রশাসনিক কাজ সেরে হারিয়ে যাওয়া সোমনাথকে নিয়ে ট্রেনে চড়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন পরিবারের সদস্যরা। বাড়ি পৌঁছতে খুশির জোয়ার সোমনাথের পরিবারে। বাড়ি ফিরে নিজের ছেলেকে বসালেন কোলে, স্ত্রীকে জানিয়েছেন আমি আছি। আনন্দে কেঁদে ফেললেন সোমনাথ বাবু।
আশা না মনে হয়নি যে এতদিন হয়ে গেছে আর পাবো বলে।
স্বামীর জন্য মন খারাপ লাগতো?
হ্যাঁ, মন খারাপ লাগতো বলছি, সব সময় মনে পড়ে আমার স্বামীকে। পেলাম মনে, সবাই বললো যে ওইটাই বটে ছবিটা, আমি দেখলাম যে হ্যাঁ এটাই বটে।
হুম।
তখন আমার কান্না পাচ্ছিলো যে হ্যাঁ আমি এতদিন আমার স্বামীকে পেলাম, আমার জীবনে একটা আরও একটা নতুন জীবন আসবে। আমি এটাই চাই। আনন্দে কান্নাও পাচ্ছিল আর এমনিতেও কান্না পাচ্ছিল।
আনন্দের অশ্রু আর কি, আনন্দের কান্না।
হ্যাঁ হ্যাঁ।
তারপর স্বামী ফিরে আসার পর আপনি চিনতে পারলেন?
স্বামী ফিরে আসার পর আমাকে ডাকলো, ডেকে কাছে বসালো, দিয়ে এমনি জিজ্ঞাসা টিজ্ঞাসা করছিলো।
হুম। আপনাকে চিনতে পেরেছেন?
চিনতে না পারলেও এমনি জিজ্ঞাসা করছিলো যে আমি আছি।
বাবাকে ফিরে পেতে যারা সাহায্য করেছেন তাদের সকলকে ধন্যবাদ জানান সোমনাথ বাবুর ছেলে রাহুল মণ্ডল।
খুঁজে পেয়ে আমরা অনেক খুশি, কারণ আমাদের আর একটা জীবনে নতুন মোড় পেলাম আমার বাবাকে পেয়ে। না, আমি তো সত্যি কথা বলতে ভাবতে পারিনি যে আমার বাবাকে আর কখনো ফিরে পাবো বলে। ঘুম থেকে উঠে দেখি আমার ফোনে একটা ছবি হোয়াটসঅ্যাপে এসছে। আমি ছবিটা দেখে দেখি যে এটা হ্যাঁ আমার বাবার মতন দেখতে। তারপরে আমি কি বলে আমার বাড়ির জনদেরকে দেখাই ছবিটা, তানারা বলেন যে হ্যাঁ এটাই তোর বাবার মতন দেখতে। তারপর ওই ছবিতে নাম্বার দেওয়া ছিল, নাম্বারে ফোন করি, নাম্বারে ফোন করে জানতে পারি যে সিমলাপাড়ে এটা এক যাদবদার নাম্বার, যাদব মুখার্জি বলে একজন, উনি নাম্বার, উনি নাকি কী বলে শেয়ার করেছেন। তো যাদবদার এখানে কথা শুনে শুনতে পাই যে এটা হচ্ছে ওনার একটা বন্ধুর জামাইবাবু মধ্যপ্রদেশে রেলওয়েতে চাকরি করে, মধ্যপ্রদেশে রেলওয়েতে চাকরি করে। তো ওর নাম হচ্ছে প্রণব মাঝি, প্রণব প্রণবদা আর কি।
মাঝি।
তো কী বলে তার নাম্বার। তো তারপরে ওই যাদবদারকে ফোন করি, যাদবদাকে ফোন করার পর যাদবদা তুষারদাকে ফোন লাগায়, তুষারদা কনফারেন্সে ওর জামাইবাবুকে লাগায়, মানে প্রণবদাকে আর কি। তো প্রণবদারকে বলি যে আমার বাবার হাতে ট্যাটু আছে, মাথায় দাগ আছে, তো বলি ছবি পাঠাতে। তারপরে ওনারা ওইখানে বাবার হাতে নাম লেখা আছে সেটা ছবি তুলে পাঠায়, এমনকি মাথায় কাটা আছে সেটা ছবি তুলে পাঠায়। তারপরে আমরা কনফার্ম হই যে এটাই আমার বাবা। আর আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করি যে আমরা তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব আমরা ওখানকে যাচ্ছি, আপনারা একটু আমার বাবাকে ভালোভাবে একটু রাখুন।
আর দেখে দেখে রাখুন, চোখে রাখুন। তা ওনারা একটা আশ্রমে আমার বাবাকে রাখার ব্যবস্থা করে। বাবাকে ফিরে পাওয়ার পর আমার একটা জীবনে নতুন মোড় চেঞ্জ হলো, নতুন একটা জীবন পেলাম। এই জন্যে আমি সকলকেই ধন্যবাদ জানাতে চাই। সো ধন্যবাদ যাদব দাকে, ধন্যবাদ সুকার তুষার দাকে, এমনকি প্রণব দা তো অনেক আমাকে হেল্প করেছে। প্রণবদার পুরো টিমকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। আর এমনকি ওখানে যাওয়া, ওখানে থাকা সব ম্যানেজমেন্ট প্রণবদা করেছে। প্রণবদা তো প্রণবদা খুবই ভালো মানুষ, অসংখ্য ধন্যবাদ প্রণবদা। বাবাকে ফিরে পাওয়ার পেছনে সব বড় ভূমিকা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়াতে প্রণবদা যদি ভিডিওটা ছবিটা পোস্ট না করতেন, হয়তো আমি আমার বাবাকে কখনো ফিরে পেতাম না।
আজ থেকে প্রায় চোদ্দ বছর আগে বাবার নিখোঁজ হয়ে যাওয়ার কাহিনী শোনালেন তখন ষষ্ঠ শ্রেণীতে পড়া সোমনাথ বাবুর মেয়ে।
মানে আমার বাবা, আমি, মা, ভাই সবাই আমরা মুড়ি খেয়েছিলাম। মুড়ি খাওয়ার পর বাবা আমাকে জিজ্ঞাসা করেছিল যে তুই কোথায় যাবি?
হুম।
আমি বলি আমি স্কুল যাব।
হুম।
দিয়ে মা আমাদের তখন পাতার ব্যবসা ছিল, মা আর ভাইয়ে কী বলে পাতা আমাদের চালা মানে রেডি করা ছিল, আমরা আড়তে যেয়ে দিতে গেছিলাম আমার মা ভাইয়ে। হ্যাঁ, আর আমি স্কুল যাচ্ছিলাম, দিয়ে বাবা আমাকে ওখানে দাঁড়িয়েছিলাম আমি রাস্তাতে, দিয়ে আমাকে বললো কোথায় যাবে? আমি বলি স্কুল যাব। দিয়ে মা ভাইয়ের কাছে, মা বাবা মায়ের কাছে পয়সা খুঁজছিলো, দিয়ে বা বাজার যাবো বলে, দিয়ে মা পয়সা দিয়েছিল, দিয়ে বাবা বাজার যাওয়ার নাম করে গেছিলো।
তারপর আর ফিরেনি?
না, তারপরে আর আসেনি।
গত দুদিন আগে আমার কাছে একটা পোস্ট পাই তুষার পাল মারফত, একজন মানসিক ভারসাম্যহীন ভদ্রলোক, তিনি মধ্যপ্রদেশ স্টেশনে আছেন। খবর নিয়ে জানতে পারি সে ভদ্রলোকের নাম সোমনাথ মণ্ডল, সারেঙ্গার বামনিশোলে বাড়ি। দীর্ঘ চোদ্দো বছর তিনি নিখোঁজ আছেন। আমি খবরটা পাওয়ার সাথে সাথে সমাজ মাধ্যমে আমি পোস্টটা শেয়ার করি এবং সকল হোয়াটসঅ্যাপ গ্রুপে ছড়িয়ে দিই। তারপরের দিন খবর পাই যে সে ভদ্রলোকের নাম সোমনাথ মণ্ডল, উনি সারেঙ্গার বামনিশোলের বাড়ি। দীর্ঘ চোদ্দো বছর পর তিনি তার পরিবারকে ফিরে পেলেন। খুব ভালো লাগছে। এবং যিনি খবরটি দিয়েছিলেন সে মহান মানুষটি, তার নাম প্রণব মাঝি, তিনি আমাদের সিমলাপালের জামাই। তার মারফতে আমরা খবর পেয়েছিলাম এবং যোগাযোগ করি। দীর্ঘ চোদ্দো বছর পর পরিবার ফিরে পেল সোমনাথবাবুকে। অসংখ্য ধন্যবাদ জানাবো প্রণব মাঝিকে এবং সেখানকার সকল ডিপার্টমেন্টের মানুষ, এনজিওর মানুষ, যাদের সহযোগিতায় তিনি তার পরিবারকে ফিরে পেলেন।